ওলোক দোলক গোলক বেদিয়া, ক্ষুধার আসন আরশে ছেদিয়া, আমি উঠিয়েছি চির বিস্ময় বিশ্ববিদাত্রীর বলবীর চির উন্নত মম শির। আজকে 7ই নভেম্বর সৃষ্টি হয়েছিল বাংলাদেশকে রক্ষা করার জন্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ গঠন করেছেন আত্মজাতি, আত্মমর্যাদাশীল, আত্মনির্ভরশীল জাতি গঠন করার জন্য, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা আগামী দিনের নারায়ণগঞ্জকে একটি নিরাপদ, বসবাস উপযোগী এবং সকলের জন্য উন্মুক্ত, আমরা জনকল্যাণমুখী রাজনীতি করার জন্য মাসুদুজ্জামান মাসুদ ভাইকে নিয়ে এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে ধানের শীষের পক্ষে জনমত গড়ে তুলব। আমরা চাই জনগণের সচেতনতা, আমরা চাই নারায়ণগঞ্জকে বসবাস নিরাপদ নগরী, বিশেষ করে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, কিশোর গ্যাং থেকে শুরু করে দুর্বৃত্তায়ন, ধান্দাবাজি এবং সকল প্রকার অপকর্ম থেকে আমাদের নারায়ণগঞ্জকে আমরা একটি সুন্দর নগরী হিসাবে গড়ে তুলতে চাই। সামাজিক সুশাসন, আইনের শাসন প্রতিষ্ঠা, এটি আমাদের লক্ষ্য। নারায়ণগঞ্জের জনমানুষের চিন্তা ভাবনা করে নারায়ণগঞ্জকে একজন জনগণের জনসমর্থন যার রয়েছে তাকে নেতৃত্ব দিয়েছে, আগামী ধানের শীষ মার্কা প্রতীক তাকে মনোনীত করেছে, আমরা তার পক্ষে কাজ করব। মাসুদ ভাই সবাইকে নিয়ে আগামী দিনে নারায়ণগঞ্জে কাজ করবেন। দলের সকল ত্যাগী নেতাকর্মীদের সমন্বয় করে আমরা জনগণের আস্থা এবং বিশ্বাস অর্জন করে আমরা প্রতিহিংসা এবং প্রতিশোধ পরায়ণ নয়, সহমর্মিতা এবং সহনশীল রাজনীতি আমরা করব।
স্বাধীনতার ঘোষণা দিলেন এই জিয়াউর রহমান, এবং জিয়াউর রহমানের ডাকে স্বাধীনতা যুদ্ধ শুরু হলো। সুতরাং স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতার ধারক বাহক হলো জিয়াউর রহমান। তার ডাকে স্বাধীনতা যুদ্ধ শুরু হয় এবং 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়।
মাসুদুজ্জামান মাসুদ সাহেবের নেতৃত্বে নারায়ণগঞ্জকে আমরা নতুন করে গড়ে তুলতে চাই। নারায়ণগঞ্জের শিক্ষা প্রতিষ্ঠানকে নতুন করে গড়ে তুলতে চাই। নারায়ণগঞ্জের শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে আমরা কারিগরি শিক্ষা আনতে চাই, বৈদেশিক মুদ্রা উৎপাদনের ব্যবস্থা করতে চাই। একমাত্র শুধু গার্মেন্টস শ্রম দিয়ে আমাদের দেশ চলবে না, আমাদের মেধাকে কাজে লাগাতে হবে, আমাদের শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে, বিদেশ থেকে আমাদের অর্থ উপার্জন করতে হবে, বাংলাদেশকে নতুন করে সাজাতে হবে। সকল মা বোনদের কাছে, সকল মুরব্বীদের কাছে আমি আহ্বান জানাবো, আমরা 26শে ফেব্রুয়ারিতে মাসুদুজ্জামান মাসুদকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই।
আজকে জামাত ইসলাম আজকে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। তারা প্রথম বলল পিআর পিআর, আজকে পিআর থেকে সরে গিয়ে বলতেছে এখন গণভোট। কিসের গণভোট? এদেশের মানুষ গত 15 বছর নির্বাচন করে ভোট দিতে পারে নাই।
এদেশের মানুষ তিনটি নির্বাচনে ভোট দিতে পারে নাই। এদেশের মানুষ এখন জাতীয় নির্বাচনে ভোটের অপেক্ষায় রয়েছে। আজকে মানুষ জাতীয় নির্বাচনে ভোট দিবে, আজকে যে যার মার্কায় ভোট দেবে। আজকে বাংলাদেশে কোনো গণভোট হতে পারে না। আগে এই দেশের যদি নির্বাচন হয়, জাতীয় নির্বাচন হবে এবং সেই নির্বাচনের সাথে প্রয়োজনে গণভোট হোক। এই গণভোট আগে হতে পারে না, পারে না, পারে না।
আজকে আধুনিক বাংলাদেশ নির্মাণের দিকে জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদকে নিয়ে আমাদের আগে যেতে হবে। আমাদের প্রতিটি ভোট সেন্টারে, প্রতিটি বাড়িতে, প্রতিটি ভোটারের নিকট এই বিএনপির প্রার্থী মাসুদুজ্জামান মাসুদকে পরিচয় করে দিতে হবে। প্রতিদিন ভোটার লিস্ট দেখে ধানের শীষ প্রতীক নিয়ে, মাসুদুজ্জামান মাসুদের প্রতীক নিয়ে জনতার মাঝে হাজির হতে হবে।